আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এখান থেকে আপনারা খুবই কম মূল্যের ভিতরে এই অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেটটি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এই বেডরুম সেটটির আপনার দর দাম গুলা কেমন জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি।
আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আজকে আমরা বোর্ডের দামে আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
বোর্ডের দামে আজকে আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটি ড্রেসিং টেবিল থাকবে।
একটা ড্রেসিং টেবিল
জি, এটার সাথে একটি ওয়ান সাইড বক্স থাকবে।
আর একটা সাইড বক্স থাকবে, আর একটা ফুল বক্স খাট থাকবে,
জি, একটি ফুল বক্স খাট, এটার সাথে একটি ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে।
জি, সাথে একটি ওয়ার্ড্রপ। হ্যাঁ
তাহলে এক দুই তিন চার এই পাঁচটি না, এই পাঁচটির একটি বেডরুম সেট, পুরা বেডরুম সেট না?
জি, পাঁচটি মাল। জি হ্যাঁ,
এই বেডরুম সেটটি আপনারা দাম কত চাচ্ছেন?
এক লাখ দশ হাজার মাত্র।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি, সাথে ম্যাট্রেস ফ্রি দিব।
আর এই ম্যাট্রেস ফ্রি থাকবে না?
জি,
এই ম্যাট্রেসটি ভিউয়ার্স আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একবারে বাড়িতে নিয়ে পৌঁছায় দিবেন, একবার ফিটিং ফিটিং করে দিয়ে আসবেন।
সারা বাংলাদেশ ফ্রি, হোম ডেলিভারি লিখিত। জি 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 জি, আমরা সবকিছু করে দিয়ে আসবো এক লাখ দশ হাজারের মধ্যে।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সাথে ম্যাট্রেসও ফ্রি।
ভিউয়ার্স এই ম্যাট্রেসটি ফ্রিতে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে। এই পুরা বেডরুম সেটটি কিন্তু পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে খাটটি ভালোভাবে দেখাই, খুবই আসলে সুন্দর ভাইরাল একটি খাট, অরিজিনাল আকাশমণি কাঠের। এটা বিছনা গোড়া কি দিচ্ছেন?
আকাশমণি কাঠের।
বিছনা গোড়া অরিজিনাল আকাশমণি কাঠের না?
জি জি,
তাহলে এই এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে আপনারা এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং ম্যাট্রেসটি কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন।
ফ্রি থাকবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর ফার্নিচার যদি আপনারা ক্রয় করতে চান বেডরুম সেটটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।